সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। দর্শক বন্ধু, স্বাধীনতা দিবস উদযাপনের আবহাওয়ায় আজ আমরা এমন এক দেশনায়কের বিষয় নিয়ে আলোচনা করব যিনি বহু বহু জনশ্রদ্ধেয়। হ্যাঁ, কথা বলবো আমাদের হৃদয়ের স্বীকৃত নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে। তার সাহস, চেতনা আর আপোষহীন দেশপ্রেম আমাদের কাছে এক ধ্রুবতারা হয়ে রয়েছে। নেতাজি উত্তরবঙ্গের জলপাইগুড়ি শহরে দুবার এসেছিলেন। প্রথম সফর ছিল উনিশশো আঠাশ সালের এপ্রিল মাসে। কংগ্রেসের পূর্ণ স্বাধীনতার বার্তা প্রচারের জন্য তিনি এসেছিলেন। তিনি তখন শহরে এসে দুটি জনসভায় বক্তৃতা দেন এবং মানুষকে স্বাধীনতার লড়াইতে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। এর কয়েক বছর পর নেতাজি আবার এলেন জলপাইগুড়িতে। এবার তিনি সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি। সফরের উপলক্ষ ছিল যে বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের বার্ষিক সম্মেলন। এই সম্মেলনে সভাপতিত্ব করেন তার বড় ভাই শরৎচন্দ্র বসু। সভাটি হয়েছিল জলপাইগুড়ির পান্ডাপাড়া এলাকায়। রাজনৈতিক জোশে মুখরিত নেতাজির সেই কণ্ঠ কঠোর ভাষায় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নেওয়ার ডাক দেন। তার ভাষণ উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনকে সম্পূর্ণ প্রত্যাহার করার আহ্বান ছিল তার ভাষণে। এই সম্মেলনের বক্তব্যই পরবর্তীকালে ত্রিপুরী কংগ্রেস অধিবেশনে বড় রাজনৈতিক সংঘাতের ভিত্তি স্থাপন করে। তারপরের ঘটনা সে তো ইতিহাস। নেতাজির মতো বহু শহীদের প্রাণ বলিদানের ফলে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এলো আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। তবে আজও আমরা স্বাধীনতা চাই, চাই মুক্তি। মুক্তি চাই ধর্ষণ থেকে, মুক্তি চাই রাজনৈতিক লাম্পট্য থেকে, মুক্তি চাই মিথ্যাচার ও ধান্দাবাজি থেকে।
একটু উত্তেজিত হয়ে পড়ছি। আসলে বুকে জমা ক্রোধ, না বলা কবিতা, না ফেলা চোখের জল, সব কিছু আজ বাগ্ময় হয়ে বুকের ভেতরে জ্বলে ওঠে দাবানল। যাক, এবার আসি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। আজ আপনাদের বলতে হবে, আমাদের বীরনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু কত সালে দ্বিতীয়বার আমাদের এই উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলা শহরে আসেন? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান। আপনার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, বয়স লিখে জানাবেন। আর কারণ ওই সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। যারা নিজেদের মোবাইল নাম্বার সবাইকে জানাতে চান না, তারা আমাদের কমেন্টস বক্সে গিয়ে মতামত জানাবেন আর হোয়াটসঅ্যাপেও মেসেজ করে উত্তর পাঠাতে পারেন। আমাদের নম্বর nine six zero nine three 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 six zero nine. এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo, অর্থাৎ নর্থ বেঙ্গল ইনফরমেশন নামে একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo র বিষয়ে আরও বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। ভালো থাকুন, সাথে থাকুন বন্ধু।